Dubai visa খুশির খবর। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, দুবাই ভিসা নিয়ে দারুণ একটি খুশির খবর চলে আসলো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আবারও চলে আসলাম আপনাদের মাঝে দুবাই ভিসা সম্পর্কিত নতুন আরও একটি আপডেট ভিডিও নিয়ে। সো আমি ফার্স্ট অফ অল আপনাদের মাঝে একটি কথাই বলতে চাই, যারা বর্তমান সময়ে পাসপোর্ট করেন নাই, আমি আবারও বলছি, যারা পাসপোর্ট করেন নাই, যাদের বয়স আঠারো বছরের ঊর্ধ্বে হয়ে গিয়েছে, যারা পাসপোর্ট করেন নাই তারা প্লিজ পাসপোর্ট করে ফেলুন। কেন বলছি, কি জন্য বলছি, কি কারণে বলছি, এটা আমি ভিডিও লাস্টে জানাবো। সো বর্তমানে দুবাই ভিসা নিয়ে যেই বড়সড় সুখবরটি পেলাম, এটা আজকে আপনাদের সামনে আমি এক্সপ্লেইন করব। সো ভিডিওটি আপনারা দেখতে থাকুন। ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে আপনারা বর্তমান সময়ে দুবাই ভিসা, বর্তমান সময়ে কোন কোন ক্যাটাগরিতে ভিসা খোলা রয়েছে এবং কোন ক্যাটাগরিতে ভিসা চালু করলো, এটা আজকে আপনাদের। সো আপনারা অনেকে জানেন যে বর্তমানে দুবাই ভিসা নিয়ে কি সিচুয়েশন কি চলছে বাংলাদেশে। বিশেষ করে আপনারা অনেকে একটা বিষয় চিন্তা করেছেন যে দুবাই ভিসা বর্তমান সময়ে কোন কোন ক্যাটাগরিতে ভিসা খোলা, বা অনেকে এটা নিয়ে দেখলাম যে ভিডিও বানাচ্ছে, অনেকে দেখলাম কন্টেন্ট ক্রিয়েট করছে। আসলে বর্তমানে যে সিচুয়েশন সেটা অনুযায়ী যদি আমি বলতে চাই, তাহলে কিন্তু বর্তমান সময়ে দুবাই ভিসার একটা বড় সড়ো একটা যে খোলার যে একটা সুসংবাদ, এটা কিন্তু পেয়েছি আমরা। সো যেটা আমরা পেয়েছি সেটা হচ্ছে কি, বর্তমানে আপনারা সকলে জানেন যে হাই প্রফেশনালের যে ভিসাগুলো, এগুলো কিন্তু বর্তমান সময়ে কিন্তু রেগুলারলি হচ্ছে। আগে যে কিছু মিনিমাম কিছু সংখ্যক ভিসা হতো, কিন্তু বর্তমান সময়ে এসে কিন্তু এই হাই প্রফেশনাল ভিসাটা কিন্তু কিছু সংখ্যা বেড়েছে, অর্থাৎ ভিসার সংখ্যাটা কিছু বেড়েছে, অর্থাৎ ভালোভাবে তারা কিন্তু ভিসা প্রোভাইড করতেছে। ইভেন আপনারা যদি চিন্তা করেন বর্তমান সময়ে লেবার ক্যাটাগরি ভিসায় যাবেন বা মনোনিবেশন করে ফেলেছেন, তাহলে কিন্তু লেবার ক্যাটাগরি যদি ভিসা যেতে চান, তাহলে কিন্তু বর্তমান সময়ে আরটিএ, ট্যাক্সি ড্রাইভার, ঠিক আছে, এরকম আরও অনেক ধরনের ভিসা, অনেক ধরনের কোম্পানি কিন্তু এই সকল ভিসাগুলো প্রোভাইড করতেছে। এবং যারা এখনো পাসপোর্ট করেননি অবশ্যই পাসপোর্ট করে ফেলবেন। আমি যে বললাম যে প্রথমের দিকে, অর্থাৎ বর্তমান সময়ে কিন্তু হিউজ পরিমাণ একটা অপরচুনিটি আপনাদের জন্য অপেক্ষা করতেছে। অর্থাৎ আগামী এই যে ফেব্রুয়ারি মাসের যে মিডিল থেকে শুরু করে অর্থাৎ মার্চ মাস অবধি কিন্তু আপনারা দেখবেন যে ইলেকশনের পরবর্তী সময় হয়তো বা এই এই যে দুবাই ভিসা নিয়ে কিন্তু আরও কিছু গুড নিউজ আসতে পারে। এবং একটি কথা বলি, সেটা হচ্ছে কি, বর্তমানে যারা বিভিন্ন পেশায় বিভিন্ন কাজে নিয়োজিত রয়েছেন, তারা কিন্তু এই সকল কাজের এক্সপিরিয়েন্স সার্টিফিকেটগুলো কালেক্ট করতে পারেন এবং আপনারা আপনাদের সুবিধা মতো কাজে কিন্তু আপনারা এই দুবাইতে আসতে পারেন। এবং সর্বশেষ আমি একটি কথাই বলবো যে আপনারা যারা বিভিন্ন ল্যাঙ্গুয়েজ জানেন না এবং যারা বিশেষ করে ভাবছেন যে ইন্টারভিউর মাধ্যমে দুবাইতে আসবেন, তারা প্লিজ এখন থেকেই এখন থেকেই আপনারা শুরু করে দিন আপনাদের ল্যাঙ্গুয়েজ প্র্যাকটিস। এবং আমি আমার নেক্সট কোনো ভিডিওর মাধ্যমে এক্সপ্লেন করব যে কোন কোন ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ কোন কোন প্রশ্নগুলো দুবাইয়ের ইন্টারভিউতে করে, এরকম কিছু প্রশ্ন আপনাদের মাঝে আমি এক্সপ্লেন করে দেবো ইনশাল্লাহ। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।